হ্যাপি নিউ ইয়ার সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছরটা যেন সবার হাসি খুশিতে কেটে যায় সুস্থতার সঙ্গে, এটাই আর কি ভগবানের কাছে চাওয়া। দেখতে দেখতে পুরনো বছরটা চলে গেল, তবে যে পুরনো বছরটা গেল সে পুরনো দিনে ফেলে আসা স্মৃতিগুলো কি নিয়ে যেতে পারলো? পারলো না তো। কিছু মানুষের খারাপ ব্যবহার, কিছু মানুষের আঘাত দেওয়া কথা, এইসবগুলো ভুলে যেতে চাইলে কি এইসবগুলো খুব সহজেই ভুলে যেতে পারি? আমরা ভাবি নতুন বছরে সব নতুন করে শুরু করব। তো সত্যি কি নতুন করে সব কিছু শুরু করতে পারি? পারি না তো। পুরনো জিনিস ভুলে যাওয়া অতটা সহজ না। তা যাই হোক, সাথে থাকো, অনেক কথা হবে, অনেক গল্প হবে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের নতুন বছরটা কেমন কাটছে? আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর নতুন বছরের অনেক অনেক ভালোবাসা। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে নতুন বছর বলে কি আর নতুন কোনো কাজ আসবে? যে সেই পুরোনো দিনের কাজগুলোই কিন্তু আমাদের করতে হয়, প্রতিনিয়ত যে কাজগুলো থাকে। তো সকাল সকাল যে সমস্ত কাজ ছিল রান্নাঘরে ওগুলো কমপ্লিট করে এই যে আগের দিনের দুধটা আর কি জাল দিয়ে রাখলাম, আর এদিকে গরম জল কিছুটা তুলে রেখে এদিকে চা বসিয়ে দিয়েছি। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এবার আমার ঘরের কাজগুলো আর কি হাত দিয়েছি। তো ঘরের বিছানাগুলো পরিপাটি করে গুছিয়ে রেখে এই যে এই জায়গাটা একটু ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিচ্ছি। রাস্তার ধারে ধুলো বুঝতেই পারছো, প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার করতে হয় সময় দিয়ে। আর বলো বন্ধুরা, কেমন ঠান্ডা পড়েছে? এই কয়দিন যা ঠান্ডা পড়েছে না, মানে মনে হচ্ছে গরমটাই আর কি বেশি ভালো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কোনো কাজ করতে আর কি ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবসময় আর কি শুয়ে থাকি ঠান্ডার মধ্যে, এরমটা আর কি মনে হচ্ছে। তবু কিছু করার নেই, কাজগুলো তো করতে হবে, তাই না? যতই ঠান্ডা হোক না কেন, গরম হোক না কেন, বর্ষা হোক না কেন, যাই হোক না কেন, আমাদের সংসারের কাজগুলো কিন্তু আমাদেরকে গুছিয়ে করতে হবে, গুছিয়ে রাখতে হবে।
সে যেমনই ওয়েদার হোক না কেন, সময়ের সাথে সাথে আমাদের কাজগুলো কিন্তু কমপ্লিট করতেই হয়। তো এই যে বাসি কাজগুলো কমপ্লিট করে একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকে একটু ভাবছিলাম যে একটু খিচুড়ি খাবো, তো যেই ভাবা সেই কাজ। এই যে দেখতে পাচ্ছ ডালটা একটু আর কি হালকা করে নেড়ে নিচ্ছি, তারপরে এই যে সে ডালটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। তো এই যে এবার ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা দিয়ে কত নোংরা বেরাচ্ছে সাদা সাদা আর কি। এই ডালগুলোতে না এরকম সাদা সাদা যতবার ধুয়ে বেরিয়ে যায়। আর এইদিকে এই যে খিচুড়ির জন্য গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে এসেছে। তো ডালটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চালগুলো কি সুন্দর সাদা, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর হাত দিয়ে নাড়াতেও কিন্তু সেই লাগে। তো আজকে আতপ চাল দিয়ে আর কি খিচুড়িটা বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ আতপ চালের ভেতরে আবার অনেকগুলো ধান রয়েছে, তো ধানগুলো তো আর দেওয়া যাবে না, তো ধুলাম, তো ধানগুলো বেশ ভালো বোঝা যাচ্ছে। তো ধানগুলো একটা একটা করে আর কি বেছে নিচ্ছি। আর এই যে কতগুলো ধান বেরিয়েছে দেখতে পাচ্ছ তো। তো ওইদিকে তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম একটু টমেটোর চাটনি করব। তো এই যে টমেটো নেওয়ার জন্য চলে এসেছি। আর এই গাছে কিন্তু অনেক টমেটো হয়ে রয়েছে। আর কি বলো তো, টমেটোগুলো কিন্তু এই সবুজ সবুজ কালারের, এখনও লাল কালার আসেনি, কিন্তু ভেতরটা মানে খাওয়ার মতো হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে কাঁচা টমেটো দিয়ে আর কি ঝাল চাটনি বানাবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার ওই পাকা টমেটোর চাটনির চাইতে এরকম কাঁচা কাঁচা টমেটো দিয়ে ঝাল ঝাল চাটনি বানালে না খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে বেশ দেখে দেখে তিনটে আর কি টমেটো নিয়ে নিলাম, বেশ বড় বড় টমেটোগুলো জানো তো। তো টমেটোগুলো আর কি একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা কারা কারা আমার মতো কাঁচা টমেটোর চাটনি আর কি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। আর এই যে এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, এইদিকে আস্তে আস্তে আর কি আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। তো আলু ভাজাটা হয়ে গেলে আমি কিন্তু টমেটোর চাটনিটা বসিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ খিচুড়িটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আর কি শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি, মশলা পরে দেব। আর এই যে দেখতে পাচ্ছ টমেটোগুলো কেটে রেখেছি, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো তিনটে টমেটো আর কি কাটিনি, দুটো টমেটো আর কি বাটিটা ভর্তি হয়ে গেছে, তার জন্য ভাবলাম দুটো দিয়ে আর কি চাটনি বানাবো, তখন অনেকটা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বলতে বলতে আমার টমেটোর চাটনিটা হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কাঁচা এরম টমেটোর চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আবারও বলছি, এর আগেও অনেকবার যদিও বললাম। তো আমার চাটনিটা হয়ে গেছে। তো খিচুড়িটা একটু মশলা দেবো। তো এই যে মশলাটা ভালো মতো আর কি কষিয়ে নিচ্ছি। এটার মধ্যে আর কি দিয়েছি জিরে, আদা আর লঙ্কা দিয়েছি। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে ওর ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, আর এর মধ্যে দেবো একটু ঘি, দিয়ে ভালো করে খিচুড়িটা নাড়িয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর ঠান্ডার সময় জানো তো ঘিগুলো এমনভাবে জমে যায় না, চামচ ছাড়া আর কি কৌটো থেকে আর কি বের করা যায় না। তো এই যে সব কিছু দিয়ে ভালো করে খিচুড়িটা একটু নাড়িয়ে নেব। আমার কিন্তু খিচুড়িটাও আর কি রেডি। ওদিকে চাটনি আলু ভাজা হয়ে গেছে। তো ভাবলাম একটু আর কি ডিম ভাজি, বেশ ভালো লাগে দেখবে খিচুড়ি দিয়ে কিন্তু ডিম ভাজা খেতে কিন্তু ভালো লাগে। তো আজকে রান্না করবো এই যে ডিম ভাজা, আলু ভাজা আর চাটনি আর একটু বাঁধাকপি। এই যে দেখতে পাচ্ছ বলতে বলতে আমার কিন্তু বাঁধাকপিটা আর কি হয়ে গেছে, অল্প একটু করে আর কি করেছি যেহেতু খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখানে ডিম ভাজা রয়েছে, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর চাটনি, আর এই যে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই যে বিকেলবেলা এখন একটু আমাদের যেখানে আর কি ফার্ম তৈরি হচ্ছে ওখানে একটু গিয়েছিলাম। তো ওই যে ছেলে দেখেছো তো সাইকেল নিয়ে কি বলবো, সাইকেলটাও আর কি কালকে থেকে চালাতে পারছে, তো সব সময় সাইকেল নিয়ে আর কি পড়ে আছে। তো এই যে ফার্মের মধ্যে সাইকেল নিয়ে চলে এসেছে। তো আমি তো বাড়িতে অনেকদিন ছিলাম না, এর মধ্যে কিন্তু অনেক কাজই এগিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা আর কি রেডি, এই ঘরটা আর কি সময় সময় বসার জন্য করেছে,
কিছু দরকারি জিনিসও রাখা হবে।
আর এদিকে কিন্তু ফার্ম বানানোর কাজও আর কি শুরু হয়ে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছ মাটিগুলো খুঁড়েছে, এখানে আর কি তৈরি হবে ঘরটা, সেই জন্য চলছে কাজ। এই যে দেখতে পাচ্ছ তো এই জানালাটার এই যে সেট বার করেছে, আমি আবার বলছি সেটটা কি দরকার বার করা, এটা আবার বাড়ি নাকি? তো আর এই যে এদিকে দেখতে পাচ্ছ অনেকটা আর কি অনেকটা বড় হবে ফার্মটাও। ওই যে দেখতে পাচ্ছ কোথার থেকে অনেকটা আর কি বড়, বেশ অনেকটা বড় করে আর কি মুরগির ঘরটা আর কি বানানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কি বলতো ঠান্ডার মধ্যে না এতদিন হয়তো তৈরি হয়ে যেত, ঠান্ডার মধ্যে আর কি কাজটা তাড়াতাড়ি এগোচ্ছে না, ওটাই আর কি একটু ঠান্ডার জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো এই যে একটু মাঠে ঘোরাঘুরি করছি। আর চলো আমাদের এই আর কি এই ঘিরার মধ্যে কি কি চাষ করা হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এটা সর্ষের জমি, এই সর্ষেগুলো আর কি শেষে আর কি ছড়ানো হয়েছে বীজগুলো, তো সেই জন্য কিন্তু এই সর্ষেগুলো আর কি ছোটো ছোটো হয়ে আছে। অন্যান্য সর্ষে গাছে কিন্তু ফুল চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ জমিটায় ওটাই বেশি গাছ নেই, তবুও কিন্তু ফুল চলে এসেছে। আর এটা একটু লেটে বোনা হয়েছে, তো সেই জন্য এখনও ফুল আসেনি। আর এই জমিটা এই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু ফুল চলে এসেছে, কি সুন্দর লাগছে তাই না? এ সময় সত্যি বলতে সর্ষের জমি দেখতে না খুবই ভালো লাগে।
আর সর্ষের ফুলের জন্য বাগানটা কিন্তু খুব সুন্দর লাগে জানো তো, মাঠ বাগান যাই বলো না কেন, তোমার সর্ষের ফুল, ছোট ছোট গমের গাছ সবুজে মানে হয়ে থাকে তো, তো খুব সুন্দর দেখায় মাঠটা এই সময়। শীতের সময় অনেক রকমের সবজি চাষ হয় সেই জন্য। আর এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, এটা আর কি, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট আর কি পালং শাক ছড়ানো হয়েছে। তো অনেকটা জমিতে আর কি পালংয়ের শাক বীজ ছড়িয়ে রেখেছে, এগুলো আর কি মুরগির খাওয়ার জন্য ছড়িয়ে রেখেছে বীজগুলো। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এতে অনেক বেথো শাক হয়ে রয়েছে, আর অন্যান্য শাকও কিন্তু এর মধ্যে রয়েছে, প্রচুর বেথো শাক হয়ে রয়েছে। তো আজকে জমিটা ভেজে আছে বলে তুললাম না, নাহলে কয়েকটা বোথে শাক তুলতাম। আর এইদিকে কিন্তু আজকে এই যে কফিগুলো লাগিয়েছে, বাড়িতে তো কফি লাগানো আছে, তো আবার নতুনভাবে এই যে মাঠের মধ্যে আবার কফি লাগালো। এখানে আরও তোমার গাজর দেবে, তারপরে তোমার আরও অনেক কিছু শাক এই যে এই জায়গাটার মধ্যে দেবে বলছিল তোমাদের দাদা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো আর কি পেঁয়াজ লাগানো হয়েছে, বেশি দিন হয়নি লাগানো, কয়েকদিন হলো। পেঁয়াজের পাশে এদিকে আর কি রসুনও লাগানো হয়েছে। এগুলো আর কি অল্প অল্প করে আমাদের বাড়ির খাওয়ার মতো করে চাষ করা হয়েছে। আর তার পাশে এই যে দেখতে পাচ্ছ রসুনের পাশে রয়েছে আলু। তো আলুর গাছ কিন্তু ছোট ছোট বেরিয়ে গেছে, কেবল বেরোচ্ছে, আবার অনেকগুলো বেরিয়ে গেছে। এগুলো যখন বড় হয় না, আলুর জমিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এই যে কেবল সব বেরোচ্ছে। কি বলতো, এরম মানে মাঠের মধ্যে এলে না মনে হয় যে মাঠেই থেকে যাই, এখন আর কি বাড়ি যাব না, এরকমটা আর কি মনে হয়। তো বাড়ি তো যেতেই হবে, কারণ এই যে এখান থেকে গিয়ে আবার ছেলে যাবে পড়তে যাবে, সেই জন্য ছেলেকে বলছি বাড়ি যেতে। ও আর কি সাইকেল নিয়ে ওই যে মাঠের আর কি জমির মধ্যে উঁচু নিচু হয়ে আছে, ওর মধ্যে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে। আর ওইখানে একটা সাপের কি বলে কলস বলে না, ওই যে দেখার জন্য আমাকে আবার ডাকছিল। তো যাই হোক, এবার বাড়ি যেতে হবে। তো চলো, মাঠে তো বেশ অনেকক্ষণ সময় কাটালাম, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ওই দেখো সাইকেল নিয়ে, মানে আগে পারতো না, মানে চারটে চাকা ছিল তো দুটো তখন পারতো, আর দুটো খুলে দেওয়ার পরে পারতো না। তো কালকে থেকে দেখছি বেশ ভালোই পারছে। তো সাইকেল নিয়ে এই যে রাস্তার মধ্যে, আর রাস্তাতে অনেক গাড়ি চলে দেখতেই পাচ্ছ, তাও তো ওকে রাস্তায় ছাড়ি না, আমি আছি পিছনে পিছনে, সেই জন্য আর কি এসেছে, নাহলে রাস্তায় চালায় না, বাড়ির মধ্যে আর কি সাইকেলটা চালায়, যেহেতু আমাদের অনেকটা বড় উঠোন তো অসুবিধা হয় না।
তো এই যে বাড়ি চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, কী বলবো, ঠান্ডার দিনে এত জামা কাপড় হয় না, গরমের দিনে তো হয়, কিন্তু ঠান্ডার দিনে আরও অনেক হয়ে যায়। সেই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তা চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে সকল নতুন বন্ধু আমার ব্লগটা দেখছো, যদি কোনো কারণে ভালো লেগে যায় তাহলে অবশ্যই ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে পাশে থাকবে। আর তোমাদের সবার নতুন বছরটা খুব ভালোভাবে হাসি খুশি দিয়ে কাটাও, এটাই চাই। তা চল আজকের মতো টাটা।